বিদ্যমান পরিবেশ ও পরিস্থিতি মেনে নিয়েই সব রাজনৈতিক দলকে নির্বাচনে আসতে হবে বলে মনে করেন সাবেক CEC এটিএম শামসুল হুদা। আরেক সাবেক নির্বাচন কমিশনার শাহনেওয়াজ মনে করেন, ইসি শক্তিশালী ভূমিকায় থাকলে যে কোনো সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব। এছাড়াও সেনা মোতায়েনের বিষয়টি ইসির হাতে ছেড়ে দেওয়ার পক্ষে সংলাপে মত দেন নির্বাচন বিশেষজ্ঞরা। তবে সব দলকে নির্বাচনে আনা কমিশনের জন্য বড় চ্যালেঞ্জ বলেও মনে করেন তারা। আরও জানাচ্ছেন তানজির মেহেদী।
ওনারা বসে কোনো সঠিক।
আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রণীত কর্মপরিকল্পনা বাস্তবায়নে আয়োজিত ধারাবাহিক সংলাপের শেষ দিন মঙ্গলবার অংশ নেন নির্বাচন বিশেষজ্ঞরা।
অনুশোচনা কর্মকর্তা হিসেবে সময়ের প্রতিটি দেশের উজ্জ্বল ব্যক্তিত্ব হিসাবে সকলের কাছে সুপরিচিত।
CEC KM Nurul হুদার সভাপতিত্বে সংলাপে ১৬ জন সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার, মুখ্য সচিব, সিনিয়র সচিব ও সচিবসহ নির্বাচন সংশ্লিষ্টরা যোগ দেন। নির্বাচন ভবনে প্রায় ২.৫ ঘণ্টার বৈঠকে জাতীয় নির্বাচনকে অংশগ্রহণমূলক ও অবাধ করতে নিজেদের প্রস্তাবনা ও পরামর্শ তুলে ধরেন তারা।
নির্বাচন কমিশনার বৃন্দ এবং
সংলাপে সেনা মোতায়েন, সীমানা পুনর্নির্ধারণ, আইনি কাঠামো, নির্বাচনকালীন পরিবেশ সহ নানা বিষয়ে আলাপ হয়।
আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে।
সরকারি কর্মকর্তা দিয়ে আর ফেয়ার ইলেকশন করা সম্ভব না, কারণ তারা পলিটিক্যালি সাবজেক্ট।
ইসির এখতিয়ার বহির্ভূত বলে নির্বাচনকালীন সরকার নিয়ে কোনো আলাপ হয়নি বলে জানান সাবেক CEC এটিএম শামসুল হুদা।
এবার যদি করে এটা, এই ইলেকশন মুশকিল আছে। এবার সব পার্টিকেই আসতে হবে। তারা এমন কিছু করবেন না যেটা আপনার আস্থা বিনষ্ট করবে। যেটা কিছুটা আস্থা তো হয়েছে এখন ইতিমধ্যে, এইটাকে ধারণ করতে হবে, দরকার হলে এটাকে আরো পরিবর্ধন করতে হবে।
অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে ইসি আর কি ভূমিকা রাখতে পারে প্রশ্ন ছিল সহুল হোসাইনের কাছে।
সুষ্ঠু ফেয়ার ইলেকশন কনোটস যে সবাইকে আনা, এর একটা উদ্যোগ গ্রহণ করতে পারে হয়তো নির্বাচন কমিশন, কিন্তু এই উদ্যোগ যে সফল হবে এমন কোনো গ্যারান্টি নাই। ফেল করলে কিন্তু নির্বাচন কমিশনের কোনো দায় নেই।
বিদ্যমান আইনে নির্বাচন আয়োজন সম্ভব জানিয়ে ইসিকে শক্তিশালী ভূমিকায় দেখতে চান সাবেক কমিশনার শাহনেওয়াজ। তাদের নেতৃত্বে অনুষ্ঠিত দশম সংসদ নির্বাচনে সহিংসতার প্রসঙ্গ টানেন তিনি।
আরপিওর ৫ ধারা এবং সংবিধানের ১২৬ ধারা ঠিকমতো কার্যকর হয়, তাহলে নির্বাচন কমিশনের পক্ষে নির্বাচন করা কোনো কঠিন বিষয় হবে না। আমাদের সময় যে বাধাটা ছিল সেটা ছিল একটা বিরাট জোট এবং দল আসেনি বা তাদেরকে যারা সমর্থন করে তারা নির্বাচন চাচ্ছিল না, এটাই বিরাট বাধা হয়ে গেছিল, যার ফলে বিভিন্ন জায়গায় সহিংসতা হয়েছে।
এদিকে ৩ মাসের টানা সংলাপের বিষয়বস্তু নিয়ে বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করবেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda.
ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা বিএনপির মতো আওয়ামী লীগও দেখছে ইতিবাচক হিসেবে। তবে এ নিয়ে bnp কোনো দর কষাকষিতে লিপ্ত হবে না বলে মনে করেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মনে করেন, বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ায় ভারতের পররাষ্ট্রনীতি গণতন্ত্রের পক্ষেই থাকবে। সুষমা স্বরাজের ঢাকা সফর bangladesh এর রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে তা নিয়ে নেতাদের সঙ্গে কথা বলেছেন আহসান হাবিব।
গত ২২ অক্টোবর দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকা আসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার বাইরেও তিনি সাক্ষাৎ করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে এবং বিরোধী দলীয় নেতা বেগম রওশন এরশাদের সাথে। একাদশ জাতীয় নির্বাচনের এক বছরেরও কিছু সময় আগে তাঁর এই সফর কী প্রভাব ফেলবে বাংলাদেশের রাজনীতিতে? আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান মনে করেন, অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে ভারত আর আওয়ামী লীগের চাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই।
তার এই সফরের মধ্যে যদি নির্বাচন নিয়ে কোনো কথা হয়ে থাকে, তাহলে এটি নিশ্চয়ই সকল দলেই উৎসাহ বোধ করবার কারণ আছে। কিন্তু আমি মনে করি না যে ভারতের মতো এত বড় একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী কারো জন্যে রাজনীতির একটা বিশেষ হাতিয়ার তুলে দেবেন বা কোনো আশাবাদ বা কোনো আশার আলো বিশেষভাবে দেখাবেন কোনো দলকে।
আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর মত, ভারত গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ায় বাংলাদেশেও গণতন্ত্র পুরোপুরি কার্যকর থাক, এটাই তারা চাইবে। অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে সুষমা স্বরাজ তারই প্রতিফলন ঘটিয়েছেন।
তারাও চায় দেশে বাংলাদেশে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হোক, কারণ এটা তো ভারতের জন্য ভালো। যে সরকারের সাথে তারা ডিল করতে হচ্ছে, তারা তো চাইবে একটি গণতান্ত্রিক সরকার হতে। তা না হলে একটা প্রশ্ন তো থেকেই যায় এবং অপূর্ণতা থেকে যায় সম্পর্কের মধ্যে।
গণতন্ত্রের ধারাবাহিকতায় নির্দিষ্ট সময়ে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণ স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করবে। সুষমা স্বরাজের এই চাওয়ার সঙ্গে একমত প্রধান দুই রাজনৈতিক দল।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম.কে আনোয়ারকে আজ বাদাসর কুমিল্লার হোমনায় পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। এর আগে কুমিল্লায় তাঁর দুই দফা নামাজে জানাজা হবে। মঙ্গলবার ঢাকায়ও মরহুমের কয়েক দফা নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। তার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়েছেন দলের সিনিয়র নেতৃবৃন্দ, আওয়ামী লীগের মন্ত্রী, সংসদ সদস্য সহ সিনিয়র নেতারা এবং বিএনপির হাজারো নেতাকর্মী। এম.কে আনোয়ারের মৃত্যুতে মঙ্গলবার দলীয়ভাবে শোক পালন করে বিএনপি। সোমবার রাত ১টার পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম.কে আনোয়ার ঢাকার এলিফ্যান্ট রোডের বাসায় মারা যান। তাঁর বয়স হয়েছিল ৮৪ বছর। বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন তিনি। তাঁর মৃত্যুতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়।